আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। খুব সুন্দর চেহারাও একদিন বৃদ্ধ হয়ে যায়, খুব শক্তিশালী শরীরও একদিন নরম হয়ে যায়, কিন্তু একজন ভালো মানুষ চিরজীবন ভালোই থাকবে। দ্রুত ওঠা আপনার জন্য ভালো, সেটা ঘুম থেকেই ওঠা হোক বা কোনো ভুল ধারণা থেকেই ওঠা। নদী যখন বয়ে চলে তখন তার কাছে কোনো নকশা থাকে না যে সাগর কোথায় আছে। কোনো রকম নকশা ছাড়াই নদী সাগরে পৌঁছে যায়। তাই আপনিও কেবল কাজ করতে থাকুন, নকশা কেবল মহান আল্লাহর কাছে আগে থেকেই রয়ে গিয়েছে। আপনি আপনার লক্ষ্যে একদিন ঠিকই পৌঁছে যাবেন। পৃথিবীতে একদিন সব কিছুই আপনার কাছে ফিরে আসবে, হোক সেটা সত্য কিংবা মিথ্যা কিংবা ভালো ধারণা। তাই পৃথিবীকে সর্বদা ভালো কিছু দেওয়া শুরু করুন, তাহলে দেখবেন একদিন ওই ভালো কিছুই আপনার কাছে ফিরে আসবে। মানুষ তখন বুদ্ধিমান হয় না যখন সে বড় বড় কথা বলে। মানুষ তখনই বুদ্ধিমান হয় যখন সে ছোট ছোট কথা বোঝা শুরু করে। বৃদ্ধ বয়সে আপনার সন্তান নয়, আপনার সংস্কার খাওয়াবে। সুতরাং সন্তানকে সংস্কার অবশ্যই শিক্ষা দিবেন। কি বোকা আমরা, তাই না? যখন দুঃখ আসে তখন আমরা আটকে যাই, আর যখন সুখ আসে তখন আমরা হারিয়ে যাই। প্রতিটি মানুষের স্বপ্ন থাকে তাকে যেন সবাই চেনে। তার সঙ্গে সঙ্গে সে এটাও চিন্তা করে সত্যি কেউ যেন তাকে চিনে না নেয়, অর্থাৎ তার সত্য যেন কেউ না জেনে যায়। ফুটবলকে মানুষ লাথি মারে, এটা ফুটবলের দোষ নয়, দোষ ফুটবলের মধ্যে থাকা হাওয়ার। এভাবে যে খারাপ কাজ করবে তাকে শাস্তি পেতে হবে। মানুষের মধ্যে অহংকার আসলেও তাকে সবার কাছে অপমানিত হতেই হয়। কখনো যদি বাবা মা আপনাকে বকে তাহলে খারাপ ভাববেন না, কারণ তারা বকবে না তো আর কে বকবে আপনাকে। যদি ছোটরা কোনো ভুল করে তাহলে তাকে এই ভেবে তাদেরকে ক্ষমা করে দেন যে ভুল তো ছোটরাই করবে। যদি কখনো আমাদের সমস্যা একটি একটি করে রেখে সবার সঙ্গে পরিবর্তন করে নিতে বলা হয়, তাহলে সবাই চুপি চুপি নিজের সমস্যাটাই আগে উঠিয়ে নিবে। দুঃখ, চিন্তা, ভয় জীবনে তো আসতেই থাকবে, তাই জীবনকে খুশিতে থাকতে শিখুন।
ছোট এ জীবন, প্রতিটি কথাই খুশিতে থাকুন। যে পাশে আছে তার আওয়াজ নিয়ে খুশিতে থাকুন, আর যে পাশে নেই বা আর কখনোই ফিরবে না তার স্মৃতি নিয়ে খুশিতে থাকুন। কালকে দেখছে, তাই আজ নিয়েই খুশিতে থাকুন। কেন খুঁজছেন অন্য কারোর হাত?